RG Kar কাণ্ড নিয়ে এমনিতেই তোলপাড় গোটা রাজ্য। RG Kar কাণ্ডের 5 মাসের মাথায় বিচার প্রক্রিয়া সম্পন্ন করে ইতিমধ্যেই মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসির সাজা রদ হয়ে গেছে এবং তাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। এই নিয়ে কিন্তু রাজ্য জুড়ে একেবারে ঝড় উঠে গেছে, যেখানে ধর্ষণ এবং নারী নির্যাতন আটকাতে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়ে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই বিল নিয়ে যখন হইচই চলছে, কেন রাষ্ট্রপতি অনুমোদন দেননি, তৃণমূলের নেতা নেত্রীরা, সাংসদরা যখন রাষ্ট্রপতির কাছে দরবার করছেন, ঠিক সেই মুহূর্তে RG Kar কাণ্ডের আবহেই এবার গ্রেপ্তার দুই তৃণমূলের হেভি ওয়েট নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar কাণ্ডে যখন রীতিমতো হইচই গোটা রাজ্যে, RG Kar কাণ্ডের পর থেকে যখন নারী নির্যাতন ধর্ষণ বিরোধী একটা আওয়াজ, স্লোগান এবং আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে, রাস্তায় মেয়েদের রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচিতে রাজ্য জুড়ে যখন ঝড় উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে আবারও রাজ্যে নারী নির্যাতন। এবার কিন্তু নাবালিকাকে হেনস্থার অভিযোগ উঠল তৃণমূলের দুই নেতাদের বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় এসে তৃণমূলের দাপুটে নেতা অশ্লীল অঙ্গিভঙ্গি থেকে শুরু করে অস্বাভাবিকভাবে নাবালিকার গায়ে হাত এবং তাকে শ্লীলতাহানি, আর সেই অভিযোগেই কিন্তু ধুন্ধুমার কাণ্ড। মুহূর্তে গ্রেপ্তার করল পুলিশ ওই দুই দাপুটে তৃণমূল নেতাকে। তবে তৃণমূল নেতারা পালিয়ে গিয়েছিলেন, গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। পাঁচিল টপকে পেরিয়েও শেষ রক্ষা হলো না তৃণমূল নেতাদের। সবশেষে গ্রেপ্তার করল পুলিশ। তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্যে। মাধ্যমিক পরীক্ষার্থীকে যৌন হেনস্থার অভিযোগ, প্রতিবাদ করায় আক্রান্ত নির্যাতিতার পরিবারের সদস্যরাও। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল একেবারে লেদার কমপ্লেক্স থানা এলাকার ভাঙড়ের বামনঘাটায়। ইতিমধ্যেই অভিযুক্ত দুই তৃণমূলের দাপুটে নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। জানা গেছে, রাতে লেদার কমপ্লেক্স থানা এলাকার ভাঙড়ের বামনঘাটায় হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। সেখানে মহিলাদের জন্য দড়ি টানাটানি খেলার ব্যবস্থা ছিল। সেখানেই ছিল ওই নাবালিকা। আচমকা মদ্যপ অবস্থায় সেখানে যান তৃণমূলের পঞ্চায়েত সদস্য চিরঞ্জিত মণ্ডল। অভিযোগ, তিনি নাবালিকাকে টানাটানি করতে শুরু করেন, আপত্তিকরভাবে তাকে স্পর্শও করেন। নাবালিকার জামা কাপড় ছিঁড়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে সবটা জানায় সে। এরপরই নাবালিকার পরিবারের সদস্যরা চিরঞ্জিত মণ্ডলের বাড়িতে চড়াও হয়। প্রতিবাদ করতেই চিরঞ্জিত ও তার সাগরেদরা পাল্টা নাবালিকার বাড়ির লোকজনদের মারধর করে বলে অভিযোগ, যার জেরে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। পরিস্থিতি আয়ত্তে আনতে ঘটনাস্থলে যায় পুলিশ। সুযোগ বুঝে অভিযুক্ত পঞ্চায়েত সদস্য বাড়ির পাঁচিল টপকে এলাকা ছেড়ে পালায় এবং রাতেই গা ঢাকা দেয় এবং রাতে ম্যারাথন তদন্ত তল্লাশি শুরু করে পুলিশ। পরবর্তীতে চিরঞ্জিত সহ দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল জানান, অভিযুক্ত ব্যক্তি আমাদের দলেরই পঞ্চায়েত সদস্য, তবে তা হলেও তার এমন আচরণ চরম নিন্দনীয়। আমরা শাস্তির দাবি জানাচ্ছি। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শাস্তির দাবি জানানো হয়েছে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে ভাঙড়ের এই এলাকা। নাবালিকা মাধ্যমিক পরীক্ষার্থী, যেখানে রাজ্যে চলছে মাধ্যমিক পরীক্ষা, সেখানে রাতেই কিন্তু নাবালিকাকে হেনস্থা, শ্লীলতাহানি, যৌন হেনস্থা। হরিনাম সংকীর্তনের আসরে গিয়েছিলেন এবং সেখানে মহিলাদের দড়ি টানাটানি, সেই দড়ি টানাটানিতে অংশগ্রহণ করেছিলেন ওই নাবালিকা। সেই সময় মদ্যপ অবস্থায় তৃণমূল নেতা চিরঞ্জিত সে এসে ওই নাবালিকার হাত ধরে টানাটানি করে, এমনকি আপত্তিকরভাবে তাকে স্পর্শ করে এবং তার জামা ছিঁড়ে দেয়। এই ঘটনা সে বাড়িতে গিয়ে জানানোর পরপরই তার বাড়ির লোক চড়াও হয় ওই তৃণমূল নেতাদের বাড়িতে। তারপরেই ওই তৃণমূল নেতা এবং তার সাগরেদরা ওই নাবালিকার বাড়ির লোকজনকে বেধড়ক মারধর করে, এমনই কিন্তু অভিযোগ। এই নিয়ে কিন্তু ধুন্ধুমার কাণ্ড বাঁধে একেবারে ওই এলাকায়। তারপরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ গিয়ে পৌঁছায়, আর পুলিশ আসার আগেই কিন্তু বাড়ির পাঁচিল টপকে পালায় এই দুই তৃণমূল নেতা। তবে রাতে ম্যারাথন তল্লাশিতে অপারেশন সাকসেসফুল, তৃণমূল নেতাদের অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। যেখানে RG কর কাণ্ডের আবহে রীতিমতো হইচই চলছে, যেখানে RG কর কাণ্ড নিয়ে শাসক দল চরম অস্বস্তিতে। বিধানসভা নির্বাচন 2026-এর আর এক বছরও নেই, বিরোধীরা এই RG কর কাণ্ডকে হাতিয়ার করে বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে চলেছে। কারণ বিধানসভা নির্বাচনের একটা মেন ইস্যু হতে চলেছে এই RG কর কাণ্ড। সেখানে RG কর কাণ্ডের আবহে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল বিধানসভায় পেশ করেছেন। ধর্ষণ এবং নারী নির্যাতন, নারীদের উপর অত্যাচার, নারীদের হেনস্থা, শ্লীলতাহানি বিরোধী বিল এবং তার শাস্তি কি হতে পারে সেই নিয়ে বিল, সেই বিল পাস করার পর সেই বিল রাজ্যপালের হাত ঘুরে রাষ্ট্রপতির কাছে গেছে, রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় সেই বিল। সেখানে তৃণমূলেরই নেতা তারা মহিলার, নাবালিকা মহিলা মাধ্যমিক পরীক্ষার্থী, তার শ্লীলতাহানি করছেন। এই ঘটনায় কিন্তু চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, মুখ পুড়ল কালীঘাটের। এবং এই ঘটনায় তৃণমূল নেতৃত্ব ওই তৃণমূল নেতাদের যারা গ্রেপ্তার হয়েছেন, যারা শ্লীলতাহানি করেছেন, এই ঘটনায় জড়িত তাদের শাস্তির দাবি তুলেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, কি শাস্তি পান এই তৃণমূল নেতারা, বন্ধুরা আপনারা কি বলবেন, এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, পুলিশ কি পদক্ষেপ নেয়, আদালত কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।